রাজধানীর পাশাপাশি সারা দেশেও বিক্ষোভ করছে কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীরা। দেশের বিভিন্ন সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থী ছাড়াও তাদের সাথে যোগ দেয় অভিভাবক, শিক্ষক ও বিভিন্ন পেশার মানুষ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মিছিল নিয়ে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে। কুমিল্লায় সংঘর্ষে অর্ধশত ব্যক্তি আহত হয়েছে। রাজশাহীর তালাইমারি মোড়ে পুলিশ বক্স ভাঙচুর করে আন্দোলনকারীরা। এ সময় পুলিশ সহ পাঁচজন আহত হয়। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে অরিসুল ইসলামের প্রতিবেদন।
কোটা সংস্কার আন্দোলনে হামলা, গুলিতে ছাত্র জনতা নিহত, গণগ্রেপ্তার ও মামলার প্রতিবাদ সহ নয় দফা দাবি আদায়ে শনিবারও সারা দেশে বিক্ষোভ সমাবেশ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদিন ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের সাথে সাভারে গণবিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা যোগ দেয়। এর ফলে দুপুর একটা থেকে এই সড়কে যান চলাচল বন্ধ হয়ে যায়।
এ ধরনের হত্যাকাণ্ড, এ ধরনের হত্যা নির্যাতন কখনোই এই স্বাধীন বাংলাদেশে হতে পারে না।
চট্টগ্রাম নগরীর নিউ মার্কেট মোড় এলাকায় অবস্থান নেয় অসংখ্য বিক্ষোভকারী। স্লোগানে মুখর করে তোলে পুরো এলাকা। এ সময় ফুটপাতে পুলিশ বক্স ভাঙচুর করে তারা। এতে বন্ধ হয়ে যায় আশপাশের সড়ক যোগাযোগ।
আমরা কেন শহীদদের রক্ত দিবস সম্মান সংগ্রামে যাব?
আমরা গার্ডিয়ান হিসেবে, অভিভাবক হিসেবে ছাত্রদের সাথে রাস্তায় এসে আন্দোলন চালিয়ে যাব।
রাজশাহীর তালাইমারি মোড়ে অবস্থান নিয়ে বিক্ষোভ করে কয়েকশো আন্দোলনকারী। সেখানে থাকা একটি পুলিশ বক্স ভাঙচুর করা হয়। এ সময় এক পুলিশ সদস্য সহ পাঁচজন আহত হয়। আগুন দেওয়া হয় ছাত্রলীগ ও রেলওয়ে শ্রমিক লীগের কার্যালয়ে। এছাড়া রাজশাহী প্রকৌশলী ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সামনের সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। কুমিল্লা নগরীর পুলিশ লাইন এলাকায় আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এতে ছয়জন গুলিবিদ্ধ সহ অন্তত পঞ্চাশ জন আহত হয়েছে। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের চান্দিনা বাগুর বাস স্টেশন এলাকায় চান্দিনা উপজেলা সহকারী কমিশনারের গাড়ি পুড়িয়ে দিয়েছে আন্দোলনকারীরা। গাজীপুরের ঢাকা টাঙ্গাইল ও ঢাকা ময়মনসিংহ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছে ছাত্রছাত্রীরা। যানবাহনে আগুন দেয় তারা। এ সময় ধাওয়া পাল্টা দেওয়া হয় পুলিশের সাথে। ফরিদপুরের ভাঙা মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের সাথে পুলিশের দফায় দফায় সংঘর্ষ হয়। এ সময় পুলিশ সাউন্ড গ্রেনেড ও রাবার বুলেট ছোড়ে। পুলিশের দিকে ইটপাটকেল ছোড়ে আন্দোলনকারীরা। এতে এক পুলিশ সদস্য ও কয়েকজন আন্দোলনকারী আহত হয়। নওগাঁ সদরে আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। এ সময় জেলা আওয়ামী লীগের অফিসে ভাঙচুর চালানো হয়। পুলিশ টিয়ারশেল ও রাবার বুলেট ছুড়লে সাংবাদিক সহ সাতজন আহত হয়। নারায়ণগঞ্জ শহরে বঙ্গবন্ধু সড়ক ও দুই নম্বর রেলগেট এলাকায় সড়ক অবরোধ করে বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। বৃষ্টির মধ্যেই কয়েক হাজার শিক্ষার্থী মিছিল ও সমাবেশ করে। এ কারণে সড়ক দুটি দিয়ে যান চলাচল বন্ধ আছে।
আমাদের যে সকল ভাই বোনদের হত্যা করছে নিরীহভাবে, তারা আমরা বিচার চাই ভাই।
বরিশালে কেন্দ্রীয় বাস টার্মিনাল এলাকায় সড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। ঢাকা বরিশাল মহাসড়কে যান চলাচল বন্ধ আছে। এছাড়া বরিশাল শের-ই বাংলা মেডিকেল কলেজের শিক্ষার্থীরা নগরীর আমতলা মোড় অবরোধ করে রেখেছে।
ময়মনসিংহ নগরীর টাউন হল মোড়ে স্কুল ও কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করছে। সড়কে আগুন জ্বালিয়ে তারা নানা স্লোগান দিচ্ছেন। রংপুরে শিক্ষার্থীদের মিছিলে যোগ দেয় অভিভাবক ও শিক্ষকরা। বিক্ষোভ মিছিলটি নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। লক্ষ্মীপুর জেলা শহরের উত্তর তেমুহনী থেকে মিছিলটি শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে শিক্ষার্থীরা। হবিগঞ্জের নবীগঞ্জে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে শিক্ষার্থীরা। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ হয়েছে চাঁপাইনবাবগঞ্জ, কুষ্টিয়া, মাদারীপুর, জামালপুর, সিরাজগঞ্জ ও রংপুর সহ দেশের বিভিন্ন জেলায়। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।